আসসালামু আলাইকুম। আজকে আমাকে কিছু ঘর সাজানোর আইটেম কিনতে হবে। বাড়ি থেকে আপনার আপু ফোন দিয়ে বলছে কিছু কিনতে হবে, তো চলে আসলাম আরিয়ান্স ড্রিম। এটা স্টেডিয়াম মার্কেটের প্রথম গলিতে। তো নানান রকমের ফুল দেখতেছি। মূলত আমার কেনার ইচ্ছা হলো ফুলদানি এবং ফুল, আর দু একটা ওয়ালমেট পছন্দ হলে নেওয়া হবে, এজন্য আসছি। দেখতেছি অবশ্য ভালোই লাগতেছে। তো যা দেখতেছি তাই তো ভালো লাগতেছে, এখানে কি নেই। এখন উপায় না পেয়ে আপনাদের আপুকে ফোন দিলাম বাসায়। এখন ফোন পেয়ে তো বলতেছে যে সবগুলো ছবি উঠায় নাও বা ভিডিও করে নাও, দেখি। তো এই জন্য ভিডিওটা করা। দেখেন ওয়ালমেটগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, ওয়ালমেটগুলো বেশ ভালো। এখানে নানান রকমের ওয়ালমেট আছে, ফুলদানি আছে, ফুলদানিগুলোও তো বেশ সুন্দর, অনেক ভালো। এগুলো কিন্তু খুব যে বেশি প্রাইস তা না, প্রাইস রিজনেবলের মধ্যেই, কিন্তু দেখতে অনেক সুন্দর। আমার বেশ পছন্দ হয়েছে ওয়ালমেটগুলো। যে ঝুলানো, এই যে ডোরবেল মনে হয় এগুলোকে বলে, আসলে এগুলো সব তো চিনি না। এই যে ওয়ালে ঝুলানোর যে আইটেমগুলো, এগুলো সবই খুবই সুন্দর, খুবই সুন্দর কিছু শোপিস আছে এখানে, অসাধারণ শোপিসগুলা। আসলে রিজনেবল প্রাইসের মধ্যে ঘর সাজানোর যা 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 দরকার সবগুলো এখানে আছে। দোকানটা হলো অ্যারিয়ান্স ড্রিম। সব আইটেমই এখানে খুবই সুন্দর ছিল, খুব ভালো ভালো আইটেমগুলো। নানান রকমের বারবি ডল, এগুলো আমাদের বাচ্চাদেরও খুবই পছন্দ। এগুলো এই ভিডিওটা বাসায় দেখালে যে আবার কি কি যে কেনে, আর জানেন তো মেয়েদের এই ব্যাপারগুলোতে খুবই একটা চাহিদা বেশি, সব কিছু নিতে চায়, যা পায় তাই নিতে চায়। খুব সুন্দর এখানে জিনিসগুলো ছিল। আপনারা আসবেন, দেখবেন, অনেক ভালো লাগবে, পছন্দ হলে আপনারা নিতেও পারবেন। অনেক কিছুই আছে এখানে। এই যেটা শু র্যাক, বাচ্চাদের ছোট ছোট ব্যাগ মনে হয় এগুলো, সব কিছু ডিসপ্লে আছে, আপনারা দেখে শুনেও নিতে পারবেন। আমি দেখি, আমার তো আর আজকে নেওয়া হবে না, এই ছবিগুলো দেখাই তারপরে। এটা বাচ্চাদের কিছু খেলনা আইটেম, কি কি এগুলো যে আসলে ওভাবে আমি তো জানিও না, চিনিও না। খুব ভালো কিছু ওয়ালম্যাট এখানে দেখি। এটা ছবিতে যা দেখতেছেন বাস্তবে আমি আরও অনেক সুন্দর দেখছি, অনেক ভালো লাগছে আমার দেখে। টেবিল ঘড়িগুলান ছিল অসাধারণ, খুব সুন্দর সুন্দর টেবিল ঘড়িগুলা।
এই যে গিফট দেওয়ার জন্য মগগুলান, পানি খাওয়া, গিফট দেওয়া সবই হবে, খুবই ভালো ভালো ছিল মগগুলা, চা খাওয়ার মগ। এই যে বাচ্চাদের গিফট দেওয়ার মতন, এগুলো মনে হয় কলমদানি মনে হয়। এই যে খেলনা জ্ঞান বাক্স, বাচ্চাদের জ্ঞানের জ্ঞান বৃদ্ধি করার জন্য এগুলান। যাক, সব মিলে খুবই ভালো, বাচ্চাদের খেলনা আইটেমগুলো খুবই ভালো। তো দেখতে থাকেন। তো ঠিক আছে, আজকে এ পর্যন্ত। আপনারা প্রয়োজনীয় কিছু জিনিস কিনতে হলে আরিয়েন'স ড্রিম এই আপনার স্টেডিয়াম গ্যালারির পাশেই যে মার্কেটটা, এটাতে আসবেন। ধন্যবাদ।